এছাড়া তারা রাত্রেবেলা অপপ্রচার, বংশীবাড়িতে অপপ্রচার তারা করেছিল, বুবাগ্রাকে নিয়ে বিজেপি হয়ে গেছে, মথা কি চলে মানে এইসব বকর সকর হয়েছিল। তো এই প্রোগ্রামটা করতে গিয়ে আসলে কিছু মহিলা তারা মানে জিজ্ঞাসা করছিল মানে কিয়ের প্রোগ্রাম বা কিসের প্রোগ্রাম, সে কথা জিজ্ঞাসা করতে গিয়ে এসে এখানে মহিলাদের সাথে একটা কথা কাটাকাটি হয়। মহিলাদের সাথে এই দিকটা মহিলারা যারা জিজ্ঞাসা করেছিল তারার উপরে মানে একটু মুখ, মানে মুখ খারাপ বা ভাষা খারাপ, মানে এইসব একটা ঘটনা হয়েছিল গত রাত্রে। মানে সেই কারণে আজকে মিটিং করতে গিয়েছিল এখানে গ্রামের কিছুটা লোক, এখানে কোনো পার্টির কালার নয়, পার্টি কালার হিসেবে মানে যে মহিলাদের উপরে যেরকমভাবে মুখ, মানে তারা ভাষা খারাপ করছে, ওই কথা নিয়ে এসে মানে আজকে একটু এখানে ভায়োলেন্স সৃষ্টি হয়ে গেছে। মানে সেটাই বংশীবাড়ির ঘটনা। কারণ আমরা তো চাই যদি তিপরা মথা আর বিজেপিটা অ্যালায়েন্স পার্টনার, যদি ওইখানে যদি ওই সব যদি হয়, এখানে তো গ্রামের ভিসি যারা চালাইতেছে তারা একটা মেম্বার প্রধান আছে, তারারও কোনো এখানে কোনো ইয়ে নেই।
তাদের তরফ থেকে একটা অভিযোগ করা হয়েছে, তাদেরকে, কার্যকর্তাদেরকে দা লাঠি নিয়ে তাদেরকে মারধর করা হয়েছে এবং তারা গুরুতরভাবে আহত, বাইক ভাঙচুর করা হয়েছে। এ বিষয়ে আপনি কি বলবেন?
না, এই বিষয়ে তো আমি প্রথমে বললাম, এখানে যে এখানে কোনো পার্টি কালারে নয়, ওই যেখানে তো মহিলাদের উপরে যখন মুখ খারাপ, ভাষা খারাপ যখন তো ব্যবহার করছে, ওই কারণে গ্রামের কিছুজন লোক মানে এদের সহ্য না করতে পারে, মানে তারা মিটিংয়ে গিয়েছিল, মানে মারধর হয়েছে এখানে।
আপনি কি তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ জানাচ্ছেন থানায়?
হ্যাঁ, আমরা তাদের বিরুদ্ধে আমরা তো থানার মধ্যে আমরা অভিযোগ আমরা দায়ের করতে এসেছি। ওখানে আমরা থানার মধ্যে অভিযোগটা আমরা দায়ের করব।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে